ইলিশ আমাদের জাতীয় মাছ, ঝাটকা ধরলে সর্বনাশ, এই স্লোগানকে ধারণ করে ইলিশ সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্পের আওতায় জেলেদের বিকল্প কর্মসংস্থান সৃষ্টিতে বকনা বাছুর বিতরণ করা হয়েছে। বিস্তারিত দেখুন সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি আশরাফুল ইসলাম জয়ের প্রতিবেদনে। বৃহস্পতিবার দুপুরে সদর উপজেলার ৬টি ইউনিয়ন এবং পৌরসভার ১৮ জন হতদরিদ্র মৎস্যজীবীদের মাঝে এই ১৮টি বকনা বাছুর বিতরণ করা হয়। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মনোয়ার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ ২ আসনের সংসদ সদস্য ডক্টর জান্নাতারা হেনরি। স্বাগত বক্তব্য রাখেন সদর সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার হোসেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ শাহিনুর রহমান, প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন। এছাড়া অনুষ্ঠানে জেলা আওয়ামী মৎস্যজীবী লীগের সাধারণ সম্পাদক TM Mainul Islam, জেলা মহিলা আওয়ামী লীগের সহ সাধারণ সম্পাদক রোকেয়া খাতুন, বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক বিউটি পারভিন, জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন, সদর উপজেলা সিনিয়র সহকারী মৎস্য কর্মকর্তা মোহাম্মদ আমজাদ হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন।